আনা খায়রুম মিনহু, আল্লাহ আমি আদম থেকে শ্রেষ্ঠ। খলাকতানি মিন নার, আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে, ওয়া খালাকতাহু মিন তিন, আর আদমকে সৃষ্টি করেছেন মাটি থেকে। অর্থাৎ আগুনের বিধান হচ্ছে আগুন দাউ দাউ করে উপরের দিকে উঠে, আর মাটিকে ছেড়ে দিলে মাটি কোথায় পড়ে? নিচে পড়ে। ঊর্ধ্বগামী কোনো জিনিস নিম্নগামীকে সেজদা করতে পারে না। অর্থাৎ ইবলিশ আল্লাহর সাথে যুক্তি খাটাই দিছে, মানে আল্লাহকে বুঝাই দিছে, মানে আল্লাহ আমি তো তাকে সেজদা করতে পারি না, আমি তো তার থেকে উত্তম। আল্লাহর সামনে কি যুক্তি খাটে? সব জায়গায় যুক্তি খাটে না। যিনি আপনার বস, বসের সামনে যদি যুক্তি খাটান, চাকরি থাকবে? থাকবে না। এই জন্য ইবলিশ সেজদা না করার কারণে সে অহংকারীদের কাতার পড়ে গেছে। তাকে জাহান্নামী বানিয়েছেন কে? এই জন্য অহংকারী করা যাবে না, নিজেকে বড় করা যাবে না, নিজেকে ছোট করে দেখেন, আপনাকে বড় করবে কে? এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আইনি নাসি কাবীরা।